প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
আপু আপনার নাম কি?
মেঘলা।
খুব সুন্দর নাম মেঘলা আপু। ইউটিউবে কেন আসলেন?
আইসি ভাইয়া মনের মতো একটা মানুষ পাওয়ার জন্য।
বিয়ে শাদী হয় নাই?
না, 18 বছর।
বয়স কত? মাশাআল্লাহ। পড়াশোনা করছেন
না ভাইয়া, পড়তে পারি নাই, তো পর্যন্ত পড়ছিলাম।
2 পর্যন্ত? তো একটু ক্লাস 2-3 পর্যন্ত পড়া কি মানুষের কোনো মূল্য থাকে?
কি করবো ভাইয়া, কারণ আমি ভাইয়া মনের মতো মানুষ না পাইলে কেমন হবে? মনের মানুষ তো একজনই হয়। আমার আগেও বিয়ের শাদী হয় নাই, এখনো হয় নাই।
আচ্ছা, কি করেন এখন?
এখন সেলাই মেশিনের কাজ করি মানুষের দোকানে।
মানুষের বাসায় সেলাই মেশিনে কাজ করেন?
যে দোকানে হয়।
আচ্ছা আচ্ছা, পরিবারে কে কে আছে?
মা আছে, ছোট বোন আছে, আর বাবা একটা বিয়ে করে চলে গেছে ছোটবেলায় ফেলে দিয়ে। অনেক সংসারটা অনেক কষ্ট হয়ে চলে। তাই প্রতিবেদন আজকে একটা ভালো মনের মানুষ পাইলে তার কাছে বিয়ে শাদী বসবো। আমি প্রেম ভালোবাসা করতে চাই না, আমি ডাইরেক্ট এমনি বিয়ে শাদী করবো।
আচ্ছা, এখন সেলাই মেশিনে কাজ করেন না?
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা, কতদিন এসে কাজ করেন?
এই তো ভাইয়া অনেকদিন ধরে করি।
আচ্ছা, টাকা টোকা পান তো নাকি?
অল্প কিছু পাই ভাই, তা দেখে সংসার চলে, তাও কোনো মতো চলে আর কি। এর জন্যই তো আইসি প্রতিবেদন, একটা ভালো মনের মানুষ পেলে তার কাছে বিয়ে করে বসবো।
মানে ওই টাকাতে আপনি একাই সংসার চালান না আপনার বাবাও চালায়?
বাবা তো নাই, বাবা আরেকটা বিয়ে করে নিয়ে চলে গেছে।
মা কিছু করে না?
মাটা কাজ করতে পারে না, ঘরে থাকে।
বড় ভাই ঠাই নাই?
না, ছোট বোন আছে খালি একজন, আমার ছোট, আমি বড়।
আচ্ছা আচ্ছা, কখনো বিয়ের প্রস্তাব নিয়ে কেউ আসে না?
বিয়ের প্রস্তাব নিয়ে আসে না ভাই, যৌতুকের কারণে বিয়ে হয় না।
আচ্ছা আচ্ছা, কি যৌতুক চায়?
এখন ভাই আমি গরিব মানুষ তো ভাই,
মানে কেরম টাকা যৌতুক চায়, মানে কি চায় যৌতুক হিসাবে, কি চায় তারা?
টাকা চাই ভাইয়া, অনেক টাকাই চায়,
কত টাকা চায়? কত, 1-2 লাখ না 50,000 কোনটা?
1-2 লাখ টাকা চায়।
আচ্ছা, তো এখন যদি মনে করেন কি আপনার 1-2 লাখ টাকা দেয়, আপনি কি এটা বিয়ে করবেন না এটা খরচ করে ফেলবেন?
না ভাইয়া, কেন বিয়ে শাদী তো করবোই।
ভালো একটা মানুষ দেখে বিয়ে শাদী করবেন নাকি?
হ্যাঁ, ভালো মানুষ। হুম।
আচ্ছা আচ্ছা,
টাকা পয়সা দিয়ে কি হবে ভাই, ভালো মনের মানুষ।
তো নাম কি বললেন?
মেঘলা।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে 01850287585। আমি নাম্বারটা আবারও বলছি, 01850287585। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।